তো আজকে সুযোগ হয়েছে আপনাদের গান শোনানোর জন্য, তো আজকে চলে এসেছি। শুরু করছি।
স্যার শুরু।
আমার সকল অভিযোগে তুমি, তোমার মিষ্টি হাসিটা কি আমি, আমার না বলা কথার ভাঁজে তোমার গানের কত সুর ভাসে, তোমায় নিয়ে আমার লেখা গানে অযথা কত স্বপ্ন বোনা আছে, আমার হাতের আঙুলের ভাঁজে তোমাকে নিয়ে কত কাব্য রাতে। বুঝিনি তো আমি তোমার মুখে হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি। আসো আবারও কাছে, হাতটা ধরে পাশে তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে। হে এই পৃথিবীতে। হাজার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে।
আহা
একসাথে হাজার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে।
আহা
তুই পাগল তোর মন পাগল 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 করিস না,
পাগল পাগল ছাড়া দুনিয়া চলে না।
ওরে মন পাগল
ছাড়া দুনিয়া চলে না।